Hello friends, good morning. বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেছে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে রুটি আর ঘুগনি বানিয়ে নিলাম। এই যে ঘুগনি বানিয়েছি। আমাদের বাগান বাড়িতে কাজ হচ্ছে, সেখানে রুটি আর ঘুগনি নিয়ে যাবে। তো দোকান থেকে খাওয়াতে পছন্দ করে না, ছোটো ছোটো রুটি দেয়, তাই বাড়ি থেকে বানিয়ে নিয়ে যায়। তো সকালের খাবারটা হবে রুটি ঘুগনি। আর দুপুরের জন্য কি রান্না করি দেখি। একটু কুমড়া রয়েছে, বেগুন রয়েছে, এই যে বেগুনগুলি কালকে তুলে এনেছিলাম, বেগুন রয়েছে, আর মাছ এনেছে, দেখি কি রান্না করি। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। এই যে বন্ধুরা, এখানে আনলো বাটা মাছ, ছোটো ছোটো বাটা মাছ নিয়ে আসলো। আর এই যে চিংড়ি মাছ, ছেলের জন্য চিংড়ি মাছ, ও এসব খাবে না, ওর জন্য চিংড়ি মাছ নিয়ে আসলো। তো দেখি কি রান্না করি। তো বন্ধুরা, মাছগুলি খুবই ভালো ছিল, কাটতে সুবিধা হয়েছে। আর এবার কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর বেগুন, টমেটো, আর দিলাম রসুন, পেঁয়াজ দিয়ে একটু তেল দিয়ে মেখে তরকারিটা বানাবো। মানে একবারে সবগুলি মেখে তারপরে তরকারিটা বানাবো। তো বন্ধুরা, ঘুগনি আর দই দিয়ে বাচ্চারা খেয়ে গেছে, আর সেদ্ধ দিয়েছিলাম। আর এখন এই যে মাছ রান্না হচ্ছে, আজকে এইটুকুই রান্না হবে। আর চিংড়ি মাছগুলি ফ্রিজে রেখে দিয়েছি, পরে রান্না করবো। ছেলে তো বাড়িতে নেই, চলে গেছে, পরীক্ষা আছে আজকে, পরীক্ষা হয়ে গেলে আসতে রাত হয়ে যাবে। তো দেখি রাতে রান্না করতে পারি কিনা। আর চিংড়ি মাছ এখন রান্না করবো না। তো বন্ধুরা, স্নান টান হয়ে গেল, এখন অনেকগুলি কাপড় ধুয়ে দিয়েছি, সেগুলি নেড়ে টেড়ে তারপর পূজা দেব। আর দেখো, ছাদে প্রচণ্ড গরম, এখন আর ছাদে কোনো কাজ করা যায় না, কাপড় চোপড় সব বাথরুমেই ধুতে হয়। আর দেখো, আজকে অনেকগুলি ফুল ফুটেছে, আর একটু পরেই ফুলগুলি একদম জ্বলে যাবে, রোদের তাপে ফুলগুলি জ্বলে যায়। তাই একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নিলাম, পূজা টুজা দিয়ে বাকি কাজগুলি করব। ঘর ঝাড় টাড় দিয়ে নিই, পূজা দিয়ে তারপর ঘর ঝাড় টাড় দেবো। আর দেখো বন্ধুরা, ফুল থাকলে পুজো দিতে কি ভালো লাগে। দেখো, আসনটা যেমন আলো করে আছে, আর ফুল না থাকলে পূজা দিতে একদম ভালো লাগে না। যাই হোক, এখন ভালোই ফুল ফুটে পুজোটা হয়ে যায়। তো বন্ধুরা, রান্না বাড়া সব শেষ হয়ে গেল, স্নান করে নিলাম, পুজো দিয়ে নিলাম। আর ঘরে তো থাকাই যাচ্ছে না, এত গরম, প্রচণ্ড গরম, ছাদের যত গরম আছে সব ঘরে চলে আসছে, মানে বসাই যাচ্ছে না, তাই বাইরে এসে একটু বসলাম।
এই দেখো, বাইরে খুবই বাতাস, কিন্তু ঘরে প্রচণ্ড গরম। আর এই যে একটু ঘুগনি নিয়েছি, শসা দিয়েছি, খাবো এখন, খেয়ে একটু বিশ্রাম করব। দেখো বন্ধুরা, বিকাল হয়ে গেছে আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে প্রায়। আর গাছগুলিতেও কয়েকটা ঢেঁড়স আছে, সেগুলি তুলে নেব। তো দেখো, ঢেঁড়সগুলি একদিন না পারলেই বড় হয়ে যায়। এই যে। এই যে আরেকটা। আজকে তিনটেই ঢেঁড়স পেলাম। তো বন্ধুরা দেখো, কালকে যে কারকুলের মূলটা লাগিয়েছিলাম, মানে শুকিয়ে গেছে, গাছটা ঝিমিয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। আর এখানে তো দুটো ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম, দেখো সেটাও গরমে ঝিমিয়ে গেছে, তাতেও একটু জল দিয়ে দেব। তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, পূজা টুজা দিয়ে ঘরে চলে আসলাম, মানে রান্নাঘরে চলে আসলাম। তোমরা বেশিরভাগ আমাকে রান্নাঘরেই দেখতে পাবে, আমি রান্নাঘরেই বেশিরভাগ সময় কাটে আমার। তো যাই হোক, এখন বাজে 8টা। তোমাদের দাদাভাই আজকে একটু দেরিতে আসলো, বাজার টাজার করে তারপর আসলো। এখন চা বানাচ্ছি আর ভাতটা বসিয়ে দিলাম। এখন আর গরম গরম ভাত খেতে ভালো লাগে না, প্রচণ্ড গরম, ঘরে থাকাই যায় না। ভাতটা মনে হয় একটু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। তো তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে আসি। তো বন্ধুরা, খাওয়া টাওয়া শেষ হয়ে গেল। আজকে দুপুরে মাছের তরকারি ছিল আর ঘুগনি ছিল। আর এখন ওদের জন্য ডিম সিদ্ধ দিয়েছি, দুজনের জন্য দুটো ডিম সিদ্ধ দিয়েছি। ঢেঁড়সগুলি আনলাম, সেগুলি আমার জন্য সিদ্ধ দিয়েছি আর কুমড়া সিদ্ধ দিয়েছি, তা দিয়েই খাওয়াটা হলো। আর এখন ঘুমাবো। আর ঘুমাবো কি, প্রচণ্ড গরম, গরমে থাকা যাচ্ছে না ঘরে, একবার বাইরে যাচ্ছি, একবার ঘরে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, তো দেখা হবে আগামী ভিডিওতে।